দিনে দিনে ব্যর্থতা যেন আরও আষ্টেপৃষ্ঠে চেপে ধরছে ম্যানচেস্টার সিটিকে। অ্যাস্টন ভিলার মাঠে একেবারে শেষ মুহূর্তে জালের দেখা পেলেও পরাজয় এড়াতে পারল না সিটি। মাঝমাঠ থেকে আক্রমণভাগে সমন্বয় হচ্ছে না ঠিকঠাক, আর রক্ষণে তো বেহাল দশা। সিটির সাম্প্রতিক সময়ের পারফরম্যান্সের চিত্র এমনই। ভিলার বিপক্ষে ২০ সেকেন্ডেই গোল খেতে বসেছিল সিটি। ডিফেন্ডার ভার্দিওলের ভুলের সুযোগে দুরানের নেওয়া শট ঝাঁপিয়ে ফেরান গোলরক্ষক স্টেফান ওর্টেগা। প্রথম ১০ মিনিটে ভিলা গোলের জন্য আরও দুটি শট নেয়। ১৬তম মিনিটে পঞ্চম শটে কাঙ্ক্ষিত গোলও পেয়ে যায় ভিলা। ৩৫ মিনিটে মাত্র একটি সুযোগ তৈরি করতে পারে সিটি, তবে ফোডেনের সেই প্রচেষ্টা ঝাঁপিয়ে রুখে দেন এমিলিয়ানো মার্টিনেজ। বিরতির পরও ম্যাচের গতিপথ পাল্টায়নি। প্রথমার্ধে সিটি যে বল দখলে একচেটিয়া আধিপত্য করে, এবার সেখানেও ভাটা পড়ে। ৪ মিনিট যোগ করা সময়ের তৃতীয় মিনিটে ফোডেনের গোলে ক্ষণিকের জন্য খেলায় প্রাণ ফেরে, তবে নতুন কোনো নাটকীয়তা আর জাগাতে পারেনি সিটি। ভিলার মাঠে এ নিয়ে টানা তিনটি লিগ ম্যাচে জিততে ব্যর্থ হল সিটি। প্রিমিয়ার লিগে এ নিয়ে টানা ২ এবং সবশেষ ৮ ম্যাচে ৬টিতে হারল সিটি। জিতেছে মাত্র একটি, অন্যটি ড্র। দারুণ এই জয়ে পয়েন্ট টেবিলে দুই ধাপ এগিয়ে পঞ্চম স্থানে অ্যাস্টন ভিলা। ১৭ ম্যাচে ২৭ পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্থানে আছে সিটি।